নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট। চলে এলাম আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন তাদের পার্টনার তাদের জন্য কি ভাবছেন, কি ইমোশন, ফিলিংস, থটস, ইমোশনস এই নো কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন সেটাই দেখার চেষ্টা করব। রিডিংটা কিন্তু জেনারেল জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন সেটা নেবেন না, এবং গাইডেন্স হিসেবে কিন্তু রিডিং রিডিংটা দেখবেন। আর অ্যাস্ট্রোলজির ভিডিও আমি আপলোড এই চ্যানেলে করে দিয়ে থাকি, আপনাদের দেখার অনুরোধ রইল। রাহু কেতুর ওপরে আমি আপলোড করছি। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করেন ট্যারোট কার্ড কি? অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র দশা এগুলোর ওপরে বেস করে প্রেডিকশন করা হয়, আর ট্যারোট কার্ডটা বেসিসে প্রেডিকশন হয় হিউম্যান এনার্জির ওপরে। চ্যানেলে যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আপনাদের সাপোর্ট, ইন্সপিরেশন, এনার্জি বিশেষ করে বিশেষ প্রয়োজন, ঠিক আছে? তাই আপনাদের কাছে একান্ত কাম্য। চলুন শুরু করি। So please Har Har Mahadev, please divine guide me. আমার ভিউয়ার্সের মনের মানুষের ফিলিংস তাদের জন্য কি রয়েছে, please guide me. Okay, nine of wands, king of wands. আচ্ছা, দুটোই যেহেতু এরিজ, লিও, স্যাজিটেরিয়াস। আচ্ছা, আমি এটাকে আগে ক্ল্যারিফাই করে নিই আগে, ঠিক আছে? নাইন অফ ওয়ান্স এবং কার্ডটা ক্ল্যারিফাই করি, তারপরে আমি আবার কার্ড বার করব। আচ্ছা, four of cups, sorry, bottom of the deck হচ্ছে থ্রি অফ কাপস। দেখুন, আপনার পার্সন যেটা দেখছি Aries, Leo, Sagittarius, Cancer, Scorpio, Pisces. আপনার পার্সন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে উনি তো আপনার সাথে সম্পর্কটা হচ্ছে যে আরও একবার রিইউনিয়ন করতে চান চান জানেন উনি যে এখানে একটু সমস্যা হয়ে গেছেন, আদৌ এই সম্পর্কটা কতটা আর আছে আপনার কাছে। কিন্তু এই থ্রি অফ কাপস যেহেতু পেয়েছি আমি, থ্রি অফ কাপস মানে বোঝাই হচ্ছে যে এখানে কিন্তু উনি আর একবার সম্পর্কটায় চান্স দিতে চান, কিন্তু চান্স তো দিতে চান, উনি চান সম্পর্কটা নতুন করে আর একবার তৈরি হোক, এটা উনি চান। কিন্তু সেইটা আপনাকে এই দেখুন এই অফ ইয়েটা, এই চান্স মানে আপনাকে জানাতে চায়, আপনাকে ভাবছে যে বলবে কি করে, সেইটা বলতে চায়, আপনাকে বলতে চায় সেই ব্যাপারটা, মনের কথাটা। কিন্তু মনের কথাটা বলতে গিয়ে একটু ইতস্তততা বোধ করছেন উনি, কারণ আগে যে জিনিসটা উনি করেছেন সেটা একদম ঠিক করেননি, যার জন্য এই রিলেশনশিপটা নষ্ট হয়েছে। কারোর কারোর ক্ষেত্রে যদি এখানে থার্ড পার্টি ইনভলভমেন্টের জন্যই যদি সম্পর্ক নষ্ট হয়, সেই জন্যও কিন্তু উনি আপনার পার্সন আপনাকে কিন্তু মনে করেও ভেবেও কিন্তু বলতে পারছেন না, ঠিক আছে?
কিন্তু উনি আপনার সঙ্গে কিন্তু একবার রিইউনিয়ন করতে উনি চান। ওকে, আচ্ছা, কিং অফ ওয়ান্স, দুটো করে কার্ড বার করব আর দেখছি। King of wands, king of ওয়ান্সের কার্ডটা কেন আছে? Please clarify me. ওকে, দেখুন এই ব্যক্তিত্বর মধ্যে এখনও কিন্তু যাদের মানে রাগ জেদের প্রবণতা ছিল, সেই জন্য যদি সম্পর্কে কিছু হচ্ছে বাধা সৃষ্টি হয়, ভাঙন ধরে, তাহলে এখনও বলবো যে ওনার ভেতরে কিন্তু রাগ জেদ এখনও যায়নি। হুম, কিং অফ ওয়ান্স এবং এখানে হচ্ছে যে কিং অফ সর্সের এনার্জিও রয়েছে, উনি যথেষ্ট রাগ জেদ ওনার মধ্যে রয়েছে। কিছু কিছু বিষয় নিয়ে অত্যন্ত স্ট্যাবর্ন, মানে একটু জিদ্দি মেন্টালিটি, যেটা আছে সেটা আছে, সেখান থেকে উনি কিছুতেই বেরোবেন না এরকম। কিন্তু আপনাকে কিন্তু উনি ভালোবাসে, এটা কিন্তু খুব সত্যি কথা। কারণ উনি যত আপনার থেকে দূরে চলে গেছেন তত আপনার প্রতি ভালোবাসাটা কিন্তু ওনার বেড়েইছে। এখন কিন্তু বর্তমানে উনি আপনাকেই মনের মধ্যে রেখেছেন, আপনাকেই একমাত্র মানুষ মনে করেন যাকে উনি, যার সাথে উনি ভালোবাসাটা ফিল করতে পেরেছেন। তো থ্রি অফ পেন্টিকালসের কার্ড এখানে দেখাচ্ছে যে উনি হয়তো কারোর পরামর্শ নিচ্ছেন, যদি এখানে উনি হয়তো কারোর অ্যাস্ট্রোলজার বা ট্যারোট কার্ড রিডার বা কেউ পাম রিডার, যে যেটাতে বিশ্বাস করেন, হয়তো তাদের কাছে গিয়ে সম্পর্কটাকে নিয়ে আলোচনা করছে। বা এমনটাও হতে পারে যদি তাও না হয়, যদি কোনো বন্ধু, কাছের বন্ধু থাকে, সেই তার কাছে গিয়ে কিন্তু উনি বোঝার চেষ্টা করছেন বা যা গাইডেন্স নেওয়ার চেষ্টা করছেন, কারণ আপনার কাছে তো আসার ওনার মুখ নেই, উনি চেষ্টা করছেন যে কিভাবে এগোনো যায়। ঠিক আছে, হুম, স্টার কার্ড অ্যান্ড হচ্ছে নাইট অফ সর্টস। ওকে, এই দুটো কার্ডই আমি ক্ল্যারিফাই করব। So first divine guide me star card. আচ্ছা, star and knight of swords. Okay, দেখছি। So please guide me again, queen of swords and eight of wands. দেখুন এখানে কিন্তু আমি একটা জিনিস খুব পরিষ্কার, যেমন আমি আপনাকে আগেই বললাম যে উনি কারোর সাথে পরামর্শ করছে বা আপনাকে কিন্তু ওনার মনের কথা জানাতে চায়, কিন্তু জানাতে পারছে না, কারণ আগে উনি নিজেই সম্পর্কটা নষ্ট করেছেন। তো এখন যেটা দেখতে পাচ্ছি, উনি মনে মনে কিন্তু আপনার এখানে এইট অফ ওয়ান্সের কার্ডও এসছে এবং সঙ্গে এসেছে কুইন অফ সোর্স।
কারণ উনি ভাবছেন যে উনি তো লজিক্যাল, প্র্যাকটিক্যাল এবং জিদ্দি মানসিকতা আছে, কিন্তু কোথাও সামহাও আপনাকেও মনে করছেন যে আপনিও আর সেই ইমোশনাল এনার্জিটাতে নেই, আপনি আসলেই ওনাকে ক্ষমা করে দেবেন এমনটা কিন্তু নাও হতে পারে। এবার আপনি আসলেই যে ওনাকে ক্ষমা করে দেবেন এমনটা নাও হতে পারে, এটা উনি মনে করছেন। কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু উনি কারোর সাথে পরামর্শ করে হোক বা একটা টাইমের পর উনি কিন্তু আপনার দিকেই কিন্তু হচ্ছে যে আসার চেষ্টা করছে। এইট অফ ওয়ান্স মানে সাডেন কিছু কিন্তু ওনার তরফ থেকে কল বা মেসেজ বা ছোটোখাটো মানে মেসেজ হয়তো একটু আসার চান্স রয়েছে সাডেন, ঠিক আছে? So please guide me star card, Fool and six of cups. আচ্ছা, ফুল এবং সিক্স অফ কাপস। দেখুন স্টার কার্ড, কেন উনি আপনাকে আসার চেষ্টা করছেন, কেন ওনার কাছে আপনার কাছে উনি ক্ষমা প্রার্থী, কেন আপনাকে মনে করছেন যে আর একবার আপনাকে বলা যায়, কিন্তু উনি ভয় পাচ্ছেন। কারণ একটাই কারণ হচ্ছে যে আপনি যে ভালোবাসা ওনাকে দিয়েছেন, যে মায়া, যে মমতা, কখনো কখনো স্নেহময়ী হয়ে, কখনো মায়ের মতো করে স্নেহময় স্নেহময়ী হয়ে যে ব্যাপারটা ওনাকে বোঝার চেষ্টা করছেন, সবসময় ভালোবাসাটা স্নেহময় দিতে হবে তা না, ওনাকে সবসময় বোঝার চেষ্টা করেছেন, বুঝে চলার চেষ্টা করেছেন। ওনার ভেতরে রাগ, জেদ, অ্যাটিটিউড, স্ট্যাবর্ননেস এগুলো তো রয়েছে, কিন্তু সেইগুলোকেও কিন্তু আপনি সেটাকে সুন্দর করে হ্যান্ডেল করার চেষ্টা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন। সেই বোঝানোটা তো কিন্তু ওনাই অন্য কোথাও পাচ্ছেন না। তো সেই কারণে সেই সেই ব্যাপারগুলো যখন ওনাকে মনে পড়ছে যে আপনি, এটা একটা খুব কমন ব্যাপার যে আপনি যদি ভালো কাজ করেন সেই ভালো কাজের ফলটা প্রথমত প্রথমে সেই না পায়, না বুঝতে পারলেও মানুষ পরে যখন দেখবে যে সেই জিনিসটা পাচ্ছি না, অবভিয়াসলি কিন্তু তার সেই অনুভূতিগুলো কিন্তু অবশ্যই থেকে যাবে। তো আপনার পার্সন আপনি যখন ছিলেন তখন সেই অনুভূতিগুলো হয়তো করতে পারেনি, বর্তমানে কিন্তু আপনাকে মিস করছে, আপনার সেই স্নেহময়ী মমতাময়ী আচরণ, ওনাকে ট্যাকেল করার ক্ষমতা, হ্যান্ডেল করার ক্ষমতা, এই জিনিসগুলো কিন্তু উনি মিস করছেন এবং যার জন্যই কিন্তু ফুল কার্ড এখানে দেখতে পাচ্ছি। ফুল মানে উনি নতুন করে কিন্তু নিউ বিগিনিং করতে চায়। তবে ফুল কার্ডটার মধ্যে একটু সিরিয়াসনেসটাও কিন্তু কম, উনি যতটাও কিন্তু এখনও সিরিয়াস ব্যক্তির মধ্যে এখনও আসেননি। তো আসলে সাডেন একটা যেহেতু অ্যাপ্রোচ করার চান্স রয়েছে, তা আসলে আপনারা কিন্তু আরও আমি দেখবো এনার্জি কি আসছে। তো উনি ভাবছেন এগোনোর কথা, কিন্তু উনি ভাবছেন আপনাকে মিসও করছে, ঠিক আছে? আচ্ছা, আর কি এনার্জি আছে? So please guide me, R energy কি আছে?
Ten of Wands and Justice card. আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি টেন অফ ওয়ান্সের কার্ডটা কেন রয়েছে। So please divine guide me. Nine of Cups and wow wow just wow. Ten of Wands and Justice, uh, Nine of Cups and Four of Temperance card. তো আমি তো বলবো এখানে যে আপনারা যারা এখনও ধৈর্য ধরে বসে রয়েছেন, যে মনে করেন কোথাও একটা যে পার্টনার যেগুলো ভুল করেছেন, মনের মানুষ যেগুলো ভুল করেছেন, একদিন তিনি সেগুলো বুঝতে পারবেন। তো যারা এটা মনে করছেন তাদেরকে বলবো হ্যাঁ, আপনার পার্সন এখনই আপনার মর্ম বুঝতে পারছে, আপনার সাথে ভালোবাসাটা উনি বুঝতে পারছেন। আর যারা বুঝতে বলছেন, ভাবছিলেন যে উনি কোনোদিনই আর বুঝতে পারবেন না, আজকের যে রিডিং, আজকের যে এনার্জিটা পাচ্ছি সেখানে কিন্তু এটাই আসছে যে উনি ধীরে ধীরে আপনার মর্ম, আপনার ভালোবাসা, আপনার সাথে কাটানো মুহূর্তগুলো, আপনি যেভাবে ওনাকে হচ্ছে যে ভালোবাসাটা দিয়েছেন, সে প্রত্যেকটা ভালোবাসা কিন্তু উনি বুঝতে পারছেন, উনি ফিলিংস মন থেকে বুঝতে পারছেন। কারণ টেম্পারেন্সের কার্ডের মধ্যে না কোনো কিন্তু ইয়ে নেই, মানে পুরোটাই কিন্তু ফুল অফ লাভ, ঠিক আছে, এবং ফুল অফ লাভ রয়েছে। এবং এই এটাকে টু অফ কাপসের এনার্জিও বলে, কারণ হচ্ছে যে ভালোবাসাটা পিওর ভালোবাসা। তো যারা আছেন তাদেরকে নাইন অফ কাপস, আপনি তো অবশ্যই ওনার মনের একটা উইশ আপনাকে প্রে করে প্রার্থনা করেও কিন্তু কোথাও উনি পেয়েছেন, এরকম একটা মানুষকেই উনি চেয়েছিলেন। তো সেই জন্য যারা এখনও ইয়ে করেননি, আরেকটু ওয়েট আপনার পার্টনারের জন্য করুন। ধীরে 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 ওনার মন পাল্টে যাচ্ছে, আপনার ভালোবাসা উনি বুঝতে পারছেন। আচ্ছা, জাস্টিস, আচ্ছা একটা কার্ডও নিই, সিক্স অফ ওয়ান্স। দেখুন উনি তো আপনার, উনি নিজে আপনাকে কষ্ট দিয়ে উনি নিজেই কষ্টে আছেন। আমি তিনটে কার্ড ওই কারণেই নিলাম, কারণ এখানে অনেকটা কার্মিক সিচুয়েশানসের মধ্যে দিয়ে যাচ্ছেন, ঠিক আছে, সেই জন্য আর আমি আর একটা কার্ড এক্সট্রা এখানে নিয়েছি। তো এখানে কার্মিক, আপনাদের সম্পর্কটার মধ্যে কোথাও একটা কার্মিক সিচুয়েশানস রয়েছে, যে সিচুয়েশানসটা কিন্তু ব্যালেন্স করা প্রয়োজন, যে সিচুয়েশানটার জন্যই এত সাফার হচ্ছে। উনি আপনাকে পেন দিয়েছেন, কিন্তু উনি নিজে এখন কিন্তু পেনফুল সিচুয়েশানসের মধ্যেই রয়েছেন, ঠিক আছে। তো সিক্স অফ ওয়ান সম্পর্কটা কিন্তু উনি আর একবার জিততে চান, উনি চান যে আপনি ওনাকে আর একবার চান্স দিন, উনি ভিক্টরি চান সম্পর্কটাতে, ঠিক আছে। আপনাকে উনি জাস্টিস করতে চায়, এই যে জাস্টিসের কার্ড, মানে যে জিনিসটা উনি করতে পারেননি এতদিন, সেই জিনিসটা কিন্তু উনি করতে চান, ঠিক আছে। আচ্ছা, এখানে কার্ডগুলো সব উল্টো চলে এলো, আমি এখানে নিয়ে নিচ্ছি। আচ্ছা, আর একটু দেখে নিই আর কি আছে।
So please divine guide me. Ace of Wands, আচ্ছা একটা কার্ডই নিচ্ছি, এস অফ ওয়ান্স। আচ্ছা, please divine guide me, Ace of Wands. আর কি বলবো, আর কি বলবো, কিচ্ছু বলার নেই। কনগ্র্যাচুলেশনস, আজকে যারা রিডিং দেখছেন তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অভিবাদন রইল। কি অভিবাদন রইল? যে আপনার পার্সন কিন্তু অবশ্যই আপনার আপনার সাথে আরও একবার কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? কন্ট্যাক্ট করবে, কারণ উনি বুঝেছেন যে আপনার সাথে যে গ্রোথটা হবে সেই গ্রোথ সবসময় ওনাকে ভালো দিকে এগিয়ে নিয়ে যাবে। কোন দিকে ভালো দিকে নিয়ে যাবেন? আপনি ভেতরে ইমোশান আছে, যার সাথে গড়লে থাকলে, যারা ম্যারিড আছেন আনম্যারিড আছেন প্রত্যেককে বলছি যে আপনার সাথে ফ্যামিলিতে থাকলে ওনার ফ্যামিলিটা খুব সুন্দর হবে, একটা সুন্দর সুস্থভাবে ফ্যামিলি গড়ে তুলতে পারবেন। কারণ আজকালকার দিনে সুস্থ সবল ফ্যামিলি গড়ে তোলাটা একটা খুব মানে একটা অন্যরকম ব্যাপার। সুস্থ সবল ফ্যামিলি উনি আপনার সাথে গড়তে পারবেন, যেখানে ইমোশান থাকবে। এবং আপনি আরেকদিকে কিন্তু এমন একজন লেডি, এমন বা এমন একজন মানুষ, এখানে লেডি বলবো না কারণ এখানে তো এটা এনার্জি, তো এনার্জির মধ্যে লেডি হলো, এখানে যারা মেল দেখছেন তাদেরকেও বলবো এই নাইন অফ পেন্টিকালসটা একটা এনার্জি, তাদের ভেতরেও সেই নাইন অফ পেন্টিকালসের এনার্জিটাও থাকতে পারে, ঠিক আছে? তো এই যে মানুষ, ইনি স্বয়ং সম্পূর্ণ, এনার ভেতরে কিন্তু সর্বগুণ আছে। উনি জানেন কিভাবে নিজেকে গ্রোথ করতে হয়, কিভাবে অন্যকে গ্রোথ করতে, অন্যকে গ্রোথের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, ঠিক আছে? তো আপনার সাথে থাকলে ফিনান্সিয়াল গ্রোথও হবে, ফিনান্সিয়াল দিক থেকে অনেকটা উন্নতি উনি করবেন। আপনি যে বুদ্ধি দেবেন সেটা বা আপনার থেকে ফিনান্সিয়াল গ্রোথও হবে, এবং সঙ্গে আপনার সাথে থাকলে একটা সুস্থভাবে কিন্তু সুন্দরভাবে একটা সম্পর্ক এগিয়ে চলবে। সেই জন্যই কিন্তু অবশ্যই আমি দেখতে পাচ্ছি যে উনি আপনার দিকে, আপনাকে কিন্তু মানে আসবে, এই সম্পর্কটা রিইউনিয়ন একবার হবে, ঠিক আছে? তাই জন্য don't worry about it. তো যাদের রিইউনিয়ন হবেন তারা এসে কমেন্ট সেকশানে বলবেন, ঠিক আছে? কতটা রেজোনেট করলো সেটাও জানাবেন আমাকে, কারণ অত্যন্ত প্রয়োজনীয় জিনিসগুলো, তাই না? তো আমি দেখিনি কিছু আপনার পার্সনের মনের ফিলিংস, এতই যদি জান জানলাম, পুরোটা জেনে নিই। উনি শুধু জাস্ট স্টাক অ্যান্ড হেল্পলেস রয়েছে, সেই জন্য উনি কিছু বুঝতে পারছেন না কি করবেন। নেক্সট আমি বলি যে strong bonding and understanding, still I love you. দেখে নিন, আপনিই দেখে নিন। আপনার সাথে যে আমি যে ট্যারোট কার্ডে এনার্জিগুলো আসলো সেখানেই এখানে এসছে যে আপনার সাথে একটা সুন্দর বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং উনি ফিল করেন সম্পর্কটায়, এবং স্টিল I love you, এখনও উনি আপনাকে ভালোবাসেন। So thank you so very much. আজকের রিডিংটা এই পর্যন্তই। Don't forget to subscribe the channel. ভালো থাক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে।